নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 29/1/2024-এ পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। 11,765 পদের শিক্ষক কি দ্রুত নিয়োগ হতে চলেছে? আজকে সেই মামলার শুনানি রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। প্রাথমিক 11,765 পদে নিয়োগ প্রক্রিয়া শীর্ষ আদালতের ছাড়পত্রের অপেক্ষায় পর্ষদের। প্রাথমিক নিয়োগ নিয়ে আইনি জট কাটতে চলেছে সুপ্রিম কোর্টে। আজ সোমবার 11,765 শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল জমা দিতে হবে শীর্ষ আদালতে। তা নিয়ে এখন চরম ব্যস্ততা প্রাথমিক শিক্ষা পর্ষদের দপ্তরে। পর্ষদ সূত্রে জানা গিয়েছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ ইন্টারভিউ পর্যন্ত এগিয়েও আইনি জটে আটকে রয়েছে আইনি নিয়োগ প্রক্রিয়া, ফলে নিয়োগপত্র দেওয়া সম্ভব হয়নি। যদিও বর্তমানে সুপ্রিম কোর্টে যেভাবে মামলাটি নিষ্পত্তির দিকে এগিয়ে যাচ্ছে, তাতে মনে হচ্ছে শীঘ্রই মিলতে পারে নিয়োগপত্রের ছাড়পত্র। পর্ষদের দাবি 11,765 প্রাথমিক শিক্ষক হাতে নিয়োগপত্র দিতে সোমবার দেশের শীর্ষ আদালতের অগ্নি পরীক্ষা প্রাথমিক শিক্ষা পর্ষদের এক কর্তা জানান, সুপ্রিম কোর্টে ছাড়পত্র পেলেই দ্রুত চাকরি প্রার্থীদের হাতে সেই নিয়োগপত্র তুলে দিতে পারবে পর্ষদ। পর্ষদের তরফে তাই প্যানেল তৈরি করা হচ্ছে। 2022 সালে নিয়োগের সেই প্যানেল যাবে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট ছাড়পত্র দিলে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যায় বলে জানান পর্ষদের কর্তারা। দ্রুত প্রাথমিক স্কুলগুলোতে চলে আসবে নতুন শিক্ষক। এখন দেখার সোমবার প্যানেল দেখে সুপ্রিম কোর্ট ছাড়পত্র দেয় কিনা, যা নিয়ে জোর চর্চা চলছে শিক্ষক মহলের অন্দরেও। এবং এই নিয়োগ প্রসঙ্গে 2022 সালের টেট উত্তীর্ণ এক চাকরি প্রার্থী বলেন, কিছুদিন আগে আমরা পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। উনি বলেছেন যে নিয়োগ প্রক্রিয়া মিটে গেলেই আমরা কী ভাবছি সেটা দেখতে পাবে। এবং এই নিয়ে হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী জানান যে সঠিক প্যানেল দিলে দুর্নীতি না করলে নিয়োগ আদালতে অবশ্যই বাধা হবে না। এবং উল্লেখ্য, গত শুনানিতে 11,765 শূন্য পদে মামলায় প্রাথমিক শিক্ষক পর্ষদকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এবং প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা কীভাবে তৈরি হবে, 2020-22 ডিএলএড প্রার্থীদের নিয়োগ ও নতুন শূন্যপদে সংযুক্তকরণ বিষয়ে বিস্তারিত হলফনামা জমা করতে নির্দেশ দেওয়া হয়েছিল। আজ এই মামলার পরবর্তী শুনানির দিন। সুপ্রিম কোর্টে প্রাথমিক শিক্ষা পর্ষদকে কত শূন্যপদ রয়েছে, কত যোগ্য বলে বিবেচিত হবে তার খসড়া প্যানেল আদালতে পেশ করার নির্দেশ দেয়। পর্ষদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে এই বিষয়ে শুনানি হয় বলে জানান এবং চাকরি প্রার্থীদের আশা এই দিন স্থগিতাদেশ উঠে যাবে এবং রাজ্যও প্যানেল প্রকাশ করে দ্রুত নিয়োগ করতে চাইছে। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।